প্রতিটা দিন দেশ দেশান্তরের এবং অজানা অনেক প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয় ও নতুন ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? উত্তরটি হলো মৃতের স্তূপকে বলা হয় মহেঞ্জোদারো। উত্তরটি হলো মৃতের স্তূপ। নেক্সট প্রশ্ন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে বৃহৎ বদ্বীপ কোনটি? উত্তরটি হলো সুন্দরবন বদ্বীপ ভারতের সবচেয়ে বৃহত্তম বদ্বীপ। উত্তরটি হলো সুন্দরবন বদ্বীপ ভারতের সবচেয়ে বৃহত্তম বদ্বীপ। নেক্সট প্রশ্ন, ভারতবর্ষের সবচেয়ে বড় উপজাতি কোনটি? উত্তরটি হলো গোন্ড ভারতবর্ষের সবচেয়ে বড় উপজাতির নাম। উত্তরটি হলো গোন্ড। নেক্সট প্রশ্ন, শব্দদূষণ পরিমাপের এককের নাম কি? উত্তরটি হলো ডেসিবেল শব্দদূষণ পরিমাপের এককের নাম। নেক্সট প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্র কোনটি? উত্তরটি হলো ডিগবই ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্র। উত্তরটি হলো ডিগবই ভারতের সবচেয়ে পুরাতন তৈলক্ষেত্রকে বলা হয়। নেক্সট প্রশ্ন, আয়ুর্বেদ শাস্ত্রের উৎস কী ছিল? উত্তরটি হলো অর্থবেদ ছিল আয়ুর্বেদ শাস্ত্রের উৎস। উত্তরটি হলো অর্থবেদ ছিল আয়ুর্বেদ শাস্ত্রের উৎস। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের সুন্দরবন কিসের জন্য বিখ্যাত? উত্তরটি হলো ম্যানগ্রোভ অরণ্যের জন্য পশ্চিমবঙ্গের সুন্দরবন বিখ্যাত হয়েছে। উত্তরটি হলো ম্যানগ্রোভ অরণ্য। নেক্সট প্রশ্ন, মণিপুরী নৃত্যশিল্পীদের ব্যবহৃত পোশাককে কি বলা হয়? উত্তরটি হলো কামিল বলা হয় মণিপুরী নৃত্যশিল্পীদের ব্যবহৃত পোশাককে। নেক্সট প্রশ্ন, ভারতের কেন্দ্রীয় ব্যাংকের নাম কি ছিল? উত্তরটি হলো রিজার্ভ ব্যাংক ভারতের কেন্দ্রীয় ব্যাংককে বলা হয়। উত্তরটি হলো রিজার্ভ ব্যাংক। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।